আচ্ছা, দীনকৃষ্ণ ঠাকুরের নিয়ে একটা বিতর্কিত নাম, বিতর্ক উঠছে, চতুর্দিকে বিতর্ক উঠছে। গতকাল জয়নগরের আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, ওনারা আক্রমণ করেছিল, সেখান থেকে মায়েরা তাড়িয়ে দিয়েছে, মায়ের ঝেড়া জলমধ্যে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এরপরেও আপনারা কেন ডাকছেন?
দেখুন,
এইটা একটু
দীনকৃষ্ণ বাবা সত্যি আমরা ওনার গান শুনেছি ইউটিউবে, ওনার গান শুনে সত্যি আমরা মুগ্ধ। আমরা শিক্ষিত সমাজে সত্যি আমরা ওনার গান শুনেছি, শুনে ওনার মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, অনেক কিছু ওনার থেকে আমাদের জানা আছে, কিন্তু আমরা ওনাকে আনতে পেরেছি যে আমাদের আসরে, সেটাই সত্যি আমাদের কাছে এর চেয়ে আর পাওয়ার কিছু নেই। এর চেয়ে আর যেটা চাওয়া ছিল সেটা আমরা আজকে আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, আমরা ওনাকে আনতে পেরেছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
এখনও যে পরিস্থিতি, গ্রামের পরিস্থিতি, গ্রামের মানুষজন বা আপনারা যারা সংগঠনগুলো করছেন, তো আপনাদেরকে কেমনভাবে তারা দেখছেন, যারা যে এলাকার মানুষজন?
না না, কোনো সমস্যা নেই। দীনকৃষ্ণ ঠাকুর গান করতে আসে, সমস্ত গ্রামবাসী এতে খুশি, প্রত্যেকেই খুশি যে দীনকৃষ্ণবাবু গান করতে আসছেন।
আচ্ছা
অনেকের মনের মধ্যে একটা দুঃখ ছিল যে দীনকৃষ্ণবাবু কোনো কারণে হয়তো আসতে পারছেন না, ঠিক আছে
আচ্ছা, একজন কীর্তনিয়া তার ডেট সময় ছিল, দীনকৃষ্ণ ঠাকুরকে আসছেন দেখে তারা আসেন, এই বিষয়ে আপনারা তার সম্বন্ধে কি বলবেন?
না, এটা ঠিক করেনি উনি। আমরা আমাদের কমিটি থেকে পক্ষ থেকে বলছি, উনি হয়তো বলছেন যে আমার গুরুদেব যে আসরে উনি গান করবেন সে আসরে উনি গান করবেন না। এটা একটা কীর্তনিয়ার নাম আমি বলছি না, আমাদের এখানে একটা কীর্তনিয়া ছিল, উনি আসেননি, কিন্তু এটা উনি ঠিক করেনি। ওনার গুরুদেব ওনাকে যে শিক্ষাটা দিয়েছে আমরা মনে করি না ঠিক শিক্ষা দিয়েছে, এটা আমরা ঠিক এ করি না।
ঠিক রাইট, ঠিক। আচ্ছা,
কারণ দীনকৃষ্ণ বাবার গান ছিল দ্বিতীয় দিন, ওনার গান ছিল প্রথম দিন।
গ্রামের মানুষ এখন এই যে দীনকৃষ্ণ ঠাকুর এসছেন, এইটাতে কেমনভাবে নিচ্ছেন?
খুব সুন্দর, খুব খুব আনন্দিত আমরা যে ওনাকে আনতে পেরেছি, এটাই আমরা খুব আনন্দিত। আমাদের যে চাওয়াটা ছিল সেইটা আমরা এই মুহূর্তে পেয়েছি, এটাই আমরা খুব খুব ভালো লাগছে আমাদের
আপনাদের কালকে রাত থেকে বা আজ পর্যন্ত সকাল পর্যন্ত আমরা খবর পেয়েছি যে পুলিশ থানা থেকেও বাধা দেওয়া হয়েছিল বা পরে অনেক বাধা পেয়েছিলেন, সেটা ওভারকাম করতে পেরেছেন আপনার, তো কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
খুব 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 খুশি, আমরা খুব খুশি।
এই যে ধরুন এইসব ঘটনা যেগুলো হলো, তারপরে আপনি দীনকৃষ্ণ ঠাকুরকে বা আপনারা দীনকৃষ্ণ ঠাকুরকে চাইছেন কেন?
ঘটনা মানে পথ চলতে গেলে মানুষের অনেক কিছু বাধা বিঘ্ন আসবে, অনেক ভুল ত্রুটি মানুষের অনেকে বিভ্রান্তি করাবে, যাতে দীনকৃষ্ণ ঠাকুরকে বিশেষ করে আমাদের এই দিকে যাতে না হরিনাম করতে দেওয়া হয় বা উনি না আসতে পারে, এই জন্যে অনেক কীর্তনিয়ারও ইনভলভ আছে। সেইভাবে কিছু ক্ষিপ্ত মানুষ বিক্ষিপ্ত হয়ে দীনকৃষ্ণ ঠাকুরের উপরে একটা অ্যাটাক বা এ হয়েছিল।
আপনারা ওনাকে কিসের জন্য নিচ্ছেন, ওনার কি ভালো লাগে?
দেখুন, আমরা হিন্দু মানুষ, সনাতন ধর্মে আমরা কিছু জানি না। হরিনাম দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কিছু নেওয়ার জন্যে, যা পৌরাণিক বা যা কিছু আগের, আমরা তো সব কিছু অত জানি না। তাই হরিনাম আসরে বড় বড় গায়কদের আনা, তাদের ভাণ্ডার থেকে কিছু আমরা সঞ্চয় যদি করতে পারি বা আমাদের কিছু অভিজ্ঞতা হয়, সেই জন্যে আমরা আজকের এই হরিনাম দেওয়া বা এইরকম দীনকৃষ্ণ ঠাকুরের মতো বড় বড় গায়ককে আসরে আনা।
আচ্ছা, খুব ভালো লাগলো। এছাড়াও যে দেখছেন যে সব কীর্তনিয়ারা এনার বিরুদ্ধে কথা বলছেন, তারপরেও আপনাদের আসরে হয়তো তারা গেলে অসুবিধার জন্য বলে, এরপর আপনারা তাদেরকে কি বলবেন?
দেখুন, অনেকে, আমিও একটা হরিবাসরও করি, অনেকে বলে যদি দীনকৃষ্ণ ঠাকুর যায় আমি যাব না, ও বলে ও যদি যায় আমি যাব না। যেমন আসরে ঘোড়া ছুট দিলে হয় যে ওই ঘোড়াটা গেলে আমার ঘোড়া নিয়ে যাব না, কেন ওর কাছে ছুটে আমি পারবো না। সেই রকমই অনেক দলও আছে যে দীনকৃষ্ণ ঠাকুর গেলে ওর উপরে আমি আর কথা বলতে পারবো না। এইরকম কিছু মানুষ আছে। তাও আমরা চাই যে এইরকম গায়ক আসুক, আমাদেরকে কিছু অভিজ্ঞতা হোক বা আমাদের কিছু জ্ঞান ফিরুক। সেইভাবে আস্তে আস্তে ইয়ং জেনারেশন তো হরিনামের দিকে অনেক এগিয়ে গেছে, অনেক।
আচ্ছা, আমাদের মাঝে এক ইয়াং জেনারেশনের মধ্যে আছে, তাকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগে গান?
খুব ভালো লাগে এবং আমরা অনেক অভিজ্ঞতা পাই, অনেক সমাজের প্রতি অনেক জ্ঞান আসে, যেগুলো আমরা আগে জানতাম না বিষয়গুলো, সেগুলো অনেক জানতে পারছি। ভুল ভ্রান্তি যা আছে আমরা তো সংশোধন করার চেষ্টা করছি। হ্যাঁ, কারণ উনি তো মানে সমাজকে সংস্কার করার চেষ্টা করছে, যেগুলো কুসংস্কার দূর করার চেষ্টা করছে, তার থেকে অনেক অভিজ্ঞতা পাই। তার জন্য অনেক দূরে থেকে ছুটে ছুটে আসি ওনার গান শোনার জন্য।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে জয়নগরে যে ঘটনাটা হয়েছিল সেখানেও আমাদের মতনই কিছু ইয়াং ছেলে ছিল, তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওরা যেটা করেছে হয়তো ভুল করেছে, আমার মতো হলো প্রচুর ভুল করেছে। কারণ উনি যেটা বলে যুক্তি দিয়ে বলে, রেফারেন্স দেয়, সেটা আমিও জানি, আমি ইউটিউবেও পাই। সেই হিসাবে ওরা যেটা করেছে আমার ঠিক ভালো লাগেনি। আর যেটা পুলিশ যেটা করলো সেটা তো আমার খুব কষ্টকর দিয়েছে, কারণ ওনাকে আমি খুব।
হ্যাঁ, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার।